আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাগুরার বাঁকা হরিশপুর কাবাডি ক্লাব মাঠ থেকে এই দ্বিতীয় সেমিফাইনাল নিয়ে সরাসরি যুক্ত হলাম আপনাদের সাথে। আপনারা দেখতে এই মুহূর্তে রেড দিচ্ছে খুলনার কিং কাশেম এবং তিনি ট্যাকেল হয়ে গেলেন চমৎকার ভাবে, একেবারে প্রথম রেডেই ট্যাকেল, একটি চমৎকার ট্যাকেল আমরা দেখলাম এই মুহূর্তে। এবার আক্রমণে যাচ্ছে সেই ইগল, অত্যন্ত স্বনামধন্য খুব নামি দামি একজন খেলোয়াড়, যার খেলা দেখার জন্য মাঠে অসংখ্য দর্শক ভিড় জমিয়ে থাকে। সেই ইগল এই মুহূর্তে আক্রমণ রুখতে রয়েছে এক কোয়ার্টারে সেই রাশেদ রবি, গামছা রবি যাকে বলা হয়, সেই রবি দারুণভাবে ট্যাকেল করলো ইগলকে। আমরা খেলার শুরুতেই দুটি রেডেই দেখলাম, দুটো রেডি ট্যাকেল হয়ে গেল। আবারও যাচ্ছেন খুলনার কিং কাশেম, প্রথমবারে ট্যাকেল, সেকেন্ড রেডে তিনি কি সফল হতে পারবেন আমরা সেটা দেখব। এখানে খেলা দেখায় অনেকটাই বাধা সৃষ্টি করছেন আয়োজক কমিটির সহকারী রেফারিরা, তারা একেবারেই সামনে বসে আসলে আমি জানি না ক্যামেরাকে কেন সহযোগিতা করে না। এই কমিটি আহ্বান করে সবসময় তাদের খেলা কভার করার জন্য, অথচ তারা খেলা কভার করতে পরিচ্ছন্ন পরিবেশ আমাদেরকে দিচ্ছে না। এই অভিযোগটা আমি করবই আজকে।
না বেরিয়ে গেছে।
এ ভাই, এই দুইজনকে আর একটু দুই দিকে একটু চাপায় চাপায় দেন ভাই, এই দুজনকে আর একটু চাপায় দেন, এই না কেউ না কেউ, ওনার তো দায়িত্ব তা একটু ডাইনে বসলে দেখতে পারবে। আরে ভাই, আপনি আরো গেলেন নাই?
আপনারা সামনে বসে পড়ো, ইয়ার আমরা দেখি।
এ আমরা কি চলে যাব? খেলোয়াড়গুলো এত চাপা এদিকে আলো কেন? ওইদিকে তো জায়গা আছে।
এই যে ট্রেন চালা ভাই।
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন আজকের এই দুটি সেমিফাইনালের প্রথম সেমিফাইনাল খেলা মাঠে গড়িয়েছিল, কিন্তু আসলে খেলা অনুষ্ঠিত হয়নি। বলুগ্রাম ব্লাড ডোনার হাডুডু টিমের যে দলপতি ছিলেন তুহিন তরফদার, সেই তুহিন তরফদারের নেতৃত্বে বলুগ্রামের টিম বিজয় অর্জন করেছে। মাঠে নেমেই প্রতিপক্ষ উপস্থিত না হওয়ার কারণে খেলাটি যদিও মাঠে গড়িয়েছিল, আপনারা খেলা উপভোগ করতে পারেননি। এখন দেখছেন সেকেন্ড সেমিফাইনাল। কোন পাশে? আমরা দেখতে পাচ্ছি বাহারবাগ সাদ্দাম হাডুডু টিমের রেডার ইগল এই মুহূর্তে রেড দিচ্ছেন গাংনী হাডুডু টিমের এগেনস্টে। আবারও ট্যাকেল করেছিল, শেষ মুহূর্তে বোধ হয় বেরিয়ে গেল ইগল। রবির হাতে ধরা পড়েছিল, অভিষেক তাকে আটকিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে এক ছুটি যায়। আমরা দেখতে পাচ্ছি সেই জাতীয় দলের ক্যাপ্টেন তুহিন তরফদার এই মুহূর্তে আক্রমণে। তুহিন তরফদার মানেই দর্শকের একটি বাড়তি দাবি থাকে, বাড়তি আকাঙ্ক্ষা থাকে যে তার একটা ডিগবাজি আমরা দেখব। হয়তো তিনি দেখাতেও পারেন এই মুহূর্তে অথবা পরে। প্রথমেই রেড দিচ্ছেন ক্যাপ্টেন তুহিন তরফদার গাংনীর হয়ে। ফিরে আসলেন, কোনো সফলতা ছাড়াই। আবারও আক্রমণে ইগল বাহারবাগ সাদ্দাম টিমের পক্ষে। দর্শক, আমরা হোসেনপুর মাঠে দেখেছিলাম, নড়াইলের হোসেনপুর মাঠে হায়নার কবলে পড়েছিল বারবার যে ইগল, সেই ইগলের খেলা আমরা এই মুহূর্তে দেখছি। আজ যদিও ইগলের নিজের দলেই রয়েছে সেই হায়না মামুন, আজকে সেই ভয়টি তার মনে অন্তত আর নেই যে সেই হায়না মামুন তাকে বারবার ট্যাকেল করবে, আটকে দিবে, সেই ভয়টি অন্তত তার ভিতর নেই। বিমান ইকবাল এই মুহূর্তে আক্রমণে গেলেন বাংলাদেশের আরেক অন্যতম তারকা রেডার, রেড দিচ্ছেন সেই বিমান ইকবাল। আক্রমণ করেছে বাম প্রান্ত দিয়ে এবং উদ্দেশ্যে তিনি ট্যাকেল হয়ে গেলেন। বেশি ভিতরে ঢুকে গিয়ে হায়না মামুনকে, তার উদ্দেশ্যই ছিল হায়না মামুনকে টাচ করে ফিরবে, কিন্তু ঘিরে ধরেছে হায়না মামুনের অন্যান্য করা তার সতীর্থরা যথার্থই তাকে আটকে দিয়েছে এবং একটি ফুরফুরে মেজাজ নিয়ে আজকে ইগল রেড দিচ্ছেন। কিউআর পেয়েছি ভাইজান, ভালো আছি ভাইজান, আপনি সেই সুদূর প্রবাস থেকে মালয়েশিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেকেই দেখছেন, আসলে কমেন্ট করতে অসুবিধাই হচ্ছে। আপনারা তো বুঝতে পারছেন মাঠে রোদ্দুর, ক্যামেরার ডিসপ্লেতে রোদ পড়লে আসলে ডিসপ্লেতে কিছু দেখা যায় না তেমন, অনেকটা অনুমান করে এই ক্যামেরা ঘুরিয়ে কভার করতেছি। ক্ষেত্র বিশেষে হয়তো ফ্রেম ঠিক থাকছে কিনা তাও সন্দেহ। রেড দিচ্ছেন তুহিন তরফদার, তিনি ভিতরে প্রবেশ করছেন মাঝে মধ্যেই, কিন্তু তাকে ট্যাকেল করতে এখনো সাহস দেখায়নি, ফিরে গেলেন কোনো সতর্কতা ছাড়াই। আবারও যাচ্ছেন ইগল। ইগল আসলে তার বডি ফিটনেস দেখলেই আসলে একজন ভালো মানের খেলোয়াড় হিসেবেই মনে হয়। তার বডি গেটআপটা আমার কাছে চমৎকারই লাগে। সেই ইগল এই মুহূর্তে রেড দিচ্ছেন। আজকে যেটা বলেছিলাম, সেই হায়নার কবলে পড়ার কোনো সুযোগ নেই, কেননা হায়না মামুনি তার নিজের দলে। যাচ্ছেন খুলনার কিং খ্যাত কাশেম।
আরে ধরতিছে না এটা
প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের কিছুদিন আগে বাংলাদেশের জাতীয় সংসদের সেই জাতীয় নির্বাচন হয়ে গেল 7ই জানুয়ারি। যে নির্বাচনের কারণে প্রায় এক মাসের বেশি ধরে আমরা খেলার মাঠ থেকে সরে গিয়েছিলাম। নির্বাচন পরবর্তীকালে এসে প্রথম আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলাম বাগেরহাটের ফকিরহাট থেকে। আজ দ্বিতীয় সরাসরি যুক্ত হলাম বাঁকা, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা। থেকে আমি যুক্ত ছিলাম আজকে সেই গামছা নদী শেখ, তিনি কেন হাতের মধ্যে সুন্দরভাবে আটকাতে পারছেন না, কেন তার ট্যাকেলটা এত লুজ হয়ে যাচ্ছে? আমরা সাদ্দাম হাডুডু টিমের কোন একটা আপিল ছিল, যে আপিলটি গ্রহণযোগ্য হয়নি। পরিচালকের কাছে রেফারি গ্লাসে ফলশ্রুতিতে দেখা যাচ্ছে রেড দিতে যাচ্ছেন বা রেড দিতে গেছেন। সেই খুলনার কি কাশেম হাত ধরেছিল হায়না মামুন, চমৎকার ভাবে এটি ব্যতিক্রম ভাবে তাকে ট্যাকেল করতে চেষ্টা, মানে ট্যাকেলের চেষ্টা দেখলাম আজকে, যে হায়না মামুন সাধারণত হায়নার মতো হাঁপিয়ে গিয়ে দুটি পা একসাথে ধরে বসেন, আজকে একেবারে ব্যতিক্রম স্টাইলে তাকে দেখলাম ট্যাকেল করার চেষ্টা ছিল, হাত ধরে ফেলেছিল ওই খুলনার কি কাশেমের, কিন্তু না, রুখতে পারেনি শেষ মুহূর্ত পর্যন্ত। ব্যামনি এগেনস্টে এখন রেড দিচ্ছেন বাহারবাগ সাদ্দাম হাডুডু টিমের একজন স্থানীয় রেডার। খুব শান্ত শিষ্টভাবেই সে তার আক্রমণগুলো চালিয়ে যাচ্ছে। হাত দিয়ে একটা মারাত্মক আক্রমণ, আবারও আক্রমণ করেছিল, কিন্তু না, সফলতা নাই, ফিরে গেলেন। সময় শেষ, রেফারির বাঁশি। এবার আক্রমণে যাচ্ছে আবার সেই জাতীয় দলের ক্যাপ্টেন, যিনি সারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সারা ওয়ার্ল্ডের কাছে, সেই তুহিন তরফদার। খুবই শান্ত, মাঝে মধ্যে খুবই ঝাঁকুনি দিয়ে কোর্টে আতঙ্ক ধরিয়ে দেন প্রতিপক্ষকে। সেই ক্যাপ্টেন তুহিন তরফদার মাঝে মধ্যে একটা ঝাঁকি দিচ্ছেন। তিনি কি পারবেন সফলতা নিয়ে ফিরতে? আমরা এর আগে যতগুলি রেড তার দেখেছি কোনো সফলতা ছাড়াই ফিরে গেছেন। এইবারে সফল হলেন, সেই ইগলকেই টাচ করে গেলেন। বাহারবাগ সুজন সাদ্দাম একাদশের অন্যতম রেডার, দক্ষিণবঙ্গের আরেক তারকা খেলোয়াড় ইগল, তাকেই আউট করে ঘরে ফিরলেন ক্যাপ্টেন তুহিন তরফদার। যাচ্ছে সাদ্দাম হাডুডু টিমের স্থানীয় রেডার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আর দলীয় হাডুডু টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনাল, এবং এই সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে মাগুরা সদর উপজেলার কুচে কুশিয়ারা ইউনিয়নের বাঁকা হরিশপুর কাবাডি ক্লাব মাঠে বাঁকা হরিশপুর কাবাডি ক্লাবের আয়োজনে চলছে এই টুর্নামেন্ট। জমজমাট এই সেকেন্ড সেমিফাইনাল আপনারা উপভোগ করছেন মাগুরার বাঁকা হরিশপুর ক্লাব কাবাডি ক্লাব মাঠ থেকে। রেড দিতে গেলেন ক্যাপ্টেন তুহিন তরফদার, যার বাড়ি আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না, জেনে রাখতে পারেন এই ক্যাপ্টেন তুহিন তরফদারের হোম ডিস্ট্রিক্ট বাগেরহাট। বাগেরহাটের সন্তান তিনি জাতীয় দলের নেতৃত্ব দিচ্ছেন এই মুহূর্তে। তাকে ট্যাকেল করার চেষ্টা করেছিলেন একজন বয়স্ক খেলোয়াড়, এই সাদ্দাম হাডুডু টিমের, বাহারবাগের সাদ্দাম হাডুডু টিমের একজন বয়স্ক খেলোয়াড়, কিন্তু দেখতে হবে কাকে ট্যাকেল করতেছিলেন। তুহিন তরফদারকে আসলে যথেষ্ট সহজ নয়। আক্রমণে বাহারবাগ সাদ্দাম হাডুডু টিমের স্থানীয় রেডার, তিনি এই নিয়ে তিনটি রেড দিলেন, এখনো ট্যাকেল হয়নি, কোনো সফলতাও পায়নি। দেখা যাক এবারে তিনি কি করেন, ট্যাকেল হবে নাকি সফলতা নিয়ে ফিরবে। চেষ্টা করছে রাশেদ এবং আশরাফুল দুই কর্নারে, কিন্তু না, আমরা এখনো রাশেদ আর আশরাফুলের নামের প্রতি সুবিচার এখনো দেখতে পাইনি। তারা মনে হচ্ছে শুধু ফর্মালিটি মেনটেন করেই চলেছে, আমরা এখনো তাদের খেলা দেখিনি। আক্রমণে তুহিন তরফদার, সামনে হায়না মামুনের মাথা অনেক বেশি উঁচু। মামুন ভাই নিচে হবেন। হ্যাঁ, আমরা সেই ডিগবাজি যেটা দর্শক প্রত্যাশা করেছিল, আবেদন ছিল দর্শকদের পক্ষ থেকে, সেটি আমরা দেখলাম। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি বাঁকা হরিশপুর কাবাডি ক্লাব। এইবারে কাশেম কাশেম কাশেমের গুলি পেয়ে গেছে, কিন্তু তিনি সুন্দরভাবে ধরেছিলেন, সতীর্থ সহযোগিতা না পাওয়াতে আসলে তাকে রাখতে পারেনি। আসলে একটি আকর্ষণীয় খেলা হতে পারতো এটা, যদি কাশেম আটকায় রাখতে পারতো সতীর্থদের সহযোগিতা নিয়ে। আক্রমণে ক্যাপ্টেন তুহিন তরফদার। আমরা কোনো গোলের দেখা এখনো পাইনি। দুটি দলেই সমানে সমানে লড়াই হচ্ছে, যদিও একটি দল আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অনেক বেশি শক্তিশালী তুলনামূলক। তারপরে পারবেন না, ভাই সরে যান, ওইদিকে যেয়ে বসেন।
রাফিন সুলতানা নড়াইল এক্সপ্রেস থেকে দেখতেছিলাম ডিসপ্লেতে কিছুটা ছায়ায় পড়েছে, রোদ এখনো আছে। ওয়ালিউর রহমান জানতে চেয়েছেন এটা কোন জায়গা, আমি কিছুক্ষণ আগে বলেছি, নিশ্চয়ই শুনতে পেয়েছেন। মাগুরার বাঁকা হরিশপুর কাবাডি ক্লাব মাঠ থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে মাগুরা বাঁকা হরিশপুর কাবাডি ক্লাব কর্তৃক আয়োজিত ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনাল। এটা ৮ দলীয় টুর্নামেন্ট ছিল না, ১৬ দলীয়। দর্শক, আমি একটু কারেকশন করছি, এটি ১৬ দলীয় টুর্নামেন্ট ছিল। আমরা আসলে প্রথম রাউন্ডে ছিলাম না, এজন্য সঠিক তথ্য জানা ছিল না। বিমান ইকবাল রেড দিয়ে একজনকে টাচ করে তুলেছে, গেছেন আক্রমণে ইগল। বিশ্বাস ভালোই সিদ্ধান্ত নিচ্ছেন। দারুণ একটা খেলা আমরা দেখলাম। এই সেই গামছা রবি দারুণভাবে ট্যাকেল করলো, শিকলিতে ছিলেন সেই বিমান ইকবাল, তিনি শিকল দিতে খুবই পারদর্শী।
আরে যে একটা বেলা
ইকবাল ভাই, বিমান ইকবাল একজনকে টাচ করে আউট করে ফিরে আসলেন দলে।
ভাই মাইরে যাইতে
দুটি খেলোয়াড় রয়েছে আর বাহারবাগ সন্ধান হাডুডু টিমের।
বেটা দেখ
হয়তোবা একটি গোলের দেখা পেতে পারি কিছু সময়ের মধ্যে।
আর দুজনে পারা
করেছে খুলনার কিং কাশেম, একজন তারকা মানের রেডার, তিনি আজকে ক্যাচারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তিনি জানিয়ে দিলেন, আমি শুধু রেডার নই, অলরাউন্ডার, আমি ধরতেও জানি, অর্থাৎ ট্যাকেল করতেও জানি। একটি গোলের দেখা পেলাম ইতিমধ্যে। গাংনী হাডুডু টিম 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল। আজমল খান, আপনার কমেন্টটা একটু অশ্লীল ভাষায় হয়ে গেল ভাই, অবশ্যই অশ্লীল ভাষা পরিহার করবেন, সেই বিনীত আহ্বান রাখছি। তরফদার লাবিব হোসেন ভালোই সেখানে দেখছেন। রানা জুয়েল, আর কোনো টিম নাই নাকি ভাই? আজকে দুটি সেমিফাইনাল ছিল, প্রথম সেমিফাইনালটি খেলা অনুষ্ঠিত হয়নি, দ্বিতীয় সেমিফাইনাল এখন চলছে। এরপরে আর কোনো খেলা নেই। কমিটি এই খেলাটা হওয়ার পরে জানিয়ে দিবেন। ভাই, আমাদেরকে যদি ভিডিও করার পরিবেশ না দেন, আমরা ফাইনালে আসবো না, অরিজিনালি ফাইনালে আর আসবো না।
ওই লোক ওই লোক সাদা জামার ওই লোক
উনি তো বলছে ওই সাইড কোনায় চলে গেছে, ইনার সমস্যাটা কি? উনি তো কোনায় যেয়ে পারতেছে, ইনি পারে না। আরে ওই রেফারি সহকারী এই লোক তো এক কোনায় যেয়ে বসছে, ওনার সমস্যা হচ্ছে না, ইনার কোনায় গেলে সমস্যা কি? ভাই ওই যে সারা হয়ে গেছে, ভালো কটা ইটির খোয়া দিতে পারে কেউ? এই উনি তো দেখতেছে ওই জায়গায় বসে, আপনার হয় না, উনি যদি পারে। এই খেলা ক্যামেরা ক্যামেরা অত আনেন না।
খালি খালি না দিতে দিলে আটাই দিবে না
দিচ্ছেন খুলনার কিং কাশেম।
মারিয়ে দেখলে ধরবি না।